আজকে দেখাব আপনাদেরকে মাল্টি ফাংশন কিন্তু ইলেকট্রিক রাইস কুকার যার দরেতে আপনি ভাত থেকে শুরু করে যত ধরনের তরকারি আছে মাছ বাজার থেকে শুরু করে ধরেন যে গোস ডাল টোল থেকে শুরু এ টু জেড যত ধরনের রান্না আছে হালাল খাবার সব ধরনের খাবার কিন্তু এটা রান্না করতে পারবেন ওকে কি কি ব্র্যান্ড রাখেন আজকে দেখাব আপনাদেরকে এলজি কোম্পানি কিয়াম কোম্পানি এবং হুন্ডাই কোম্পানি দেখেন তিনটাই কিন্তু খুবই সুনামধন্য ব্র্যান্ড কিন্তু হবে এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ড এটা কিয়াম এবং এলজি ব্র্যান্ডে দেখা যায় কি এই যে নন স্টিকের পাতিল এটা ভাত রান্না করার জন্য বেস্ট ওকে তো একটা কিন্তু আপনি স্টিলের পাতিল পাবেন একটা কিন্তু আপনি নন স্টিকের পাতিল পাবেন এই পাতিলে আপনি রান্না করতে পারবেন না তরকারি এমন কোন তরকারি নেই চাইলে কিন্তু আপনি ভাতও রান্না করতে পারবেন এখান থেকে লাইনটা দিয়ে দেবেন ওয়াও সম্পূর্ণ অটো আপনি ভাত যদি রাইসটা রান্না করেন রাইসটা কিন্তু অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে কয়েলটার কি অবস্থা ভাই এই যে কয়েলটা দেখেন বিগ সাইজে বড় সাইজে কিন্তু একটা কয়েল পাবেন এই কয়েলটা সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এটা প্রত্যেকটা এক বছর কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি কত পাঁচ বছর আমি দিতে পারবো আসসালামু আলাইকুম ভিউয়ার্স নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স আপনারা যারা মাল্টি ফাংশনাল কুকার নিতে চান আজকে আপনাদেরকে চমৎকার সব কুকারের কালেকশন কিন্তু দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাল্লাহ থাকবে চমৎকা সব মডেল চমৎকার সব ডিজাইনার বরাবরের মতো আমাদের সাথে কাউসার ভাই আছেন মিয়াকো হোলসেল জোন থেকে কি অবস্থা ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভালো আছেন আপনি এই তো আছি আলহামদুলিল্লাহ দেখতেছি এই পাশে কমলা সুন্দরী এই পাশে একবারে লাল পরী

তারা কিন্তু বড় সাইজ যেটা আছে থ্রি পয়েন্ট টু লিটার এটা নিতে পারবেন একসাথে কিন্তু প্রায় কিন্তু আপনি দেড় কেজি প্লাস এক কেজি ছয়শো গ্রামের মতো চাল রান্না করতে পারবেন আর টু পয়েন্ট যেগুলো আছে এগুলো দেড় কেজি কিন্তু রান্না করতে পারবেন চমৎকার আর হয় ওয়ান পয়েন্ট এইট লিটার যেটা আপনি এক কেজি চাল কিন্তু রান্না করতে পারবেন ওকে কি কি ব্র্যান্ড রাখছেন আজকে দেখাবো আপনাদেরকে এল জি কোম্পানি কিয়াম কোম্পানি এবং হুন্ডাই কোম্পানি দেখেন তিনটাই কিন্তু খুবই সুনামধন্য ব্র্যান্ড কিন্তু হবে এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ড এটা হচ্ছে কিয়াম দেখেন বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনার রাইস দেখায় বা অনলাইনে ভিডিওতে দেখায় তিন পাতিল চার পাতলি পাঁচ পাতলি মেশিন কিন্তু একটা পাঁচ দশটা পাতলি হোক তাহলে আপনি রান্না তো করতে মেশিন একটা থাকে আপনার দরকার হচ্ছে আপনি আবার রান্না করতে পারবেন কিন্তু আপনি কিন্তু মেশিন দুইটা পাচ্ছেন না একসাথে দুই সাথে রান্না করবেন তাহলে কি আপনার দুইটা কিনতে হবে তো তারপরও এগুলো দুই পাতিল দিচ্ছে কেন কোম্পানি একটা স্টিল দিচ্ছে একটা নন স্টিক দিচ্ছে দেখা যায় কি এই যে ননস্টিকের প্যান এটা ভাত রান্না করার জন্য বেস্ট আচ্ছা আপনি ভাত রান্না করবেন আর রাইস রান্না করবেন তারপর হচ্ছে যে আপনি দেখা যায় কি ওই যে পোলাও কোমর রান্না করবেন দেখি ননস্টিক থাকার কারণে কিন্তু পোড়াটা লাগবে না কিন্তু দেখা যাবে এই ননস্টিকতেই যখন আপনি কোনো হার জাতীয় অথবা কাটা জাতীয় কোনো খাবার রান্না করবেন তখন কিন্তু এগুলো উঠে যাবে যেটা আপনার কি খাবার সাথে মিক্স হয়ে যাবে তখন দরকার হবে আপনার কিন্তু একটা স্টিলের সম্পূর্ণ পিওর অ্যাসেস সম্পূর্ণ পিওর অ্যাসেসে কিন্তু একটা পাত্র দরকার হবে তো একটা কিন্তু আপনি স্টিলের পাতিল পাবেন একটা কিন্তু আপনি অনস্টিক পাতিল এই পাতিলে আপনি রান্না করতে পারবেন না তরকারি এমন কোন তরকারি নেই চাইলে কিন্তু ভাত রান্না করতে পারবেন তবে দেখা যাবে কি ভাতটা রান্না করলে কিন্তু পোড়া লাগার চান্সটা থাকে যেটা অথেন্টিক আছে আমি ওই কথাটা আপনাকে বলার ট্রাই করব তো ভাতটা এটা রান্না করবেন না রান্না শুধু কোন তরকারিটা রান্না করবেন আচ্ছা আর যে মজার ব্যাপার হচ্ছে স্টিমটা মানে এটার সাথে কিন্তু প্রত্যেকটা রাইস কুকার একটা স্টিম পাবেন এই স্টিমটা কি নিচে পানি দিয়ে দিবেন ভাওয়া পিঠা তৈরি করলেন আলু সিদ্ধ করে দিলেন ডিম সিদ্ধ দিলেন বা মোমো তৈরি করলেন জাস্ট কি পানিটা দেওয়ার পরে এখানে লাইনটা দিয়ে আপনার ডাক্তার ঢেকে দিবেন এখান থেকে লাইনটা দিয়ে দিবেন সম্পূর্ণ অটো আপনি ভাত যদি রাইসটা রান্না করেন রাইসটা কিন্তু অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে আর তরকারি রান্না ক্ষেত্রে ভাই তরকারি যদি অটোমেটিক রান্না করে বন্ধ করতে চান সেক্ষেত্রে দেখা যাবে কি যে আপনার পানিটা কিন্তু শুকিয়ে যাবে জলটা কিন্তু শুকিয়ে যাবে সেক্ষেত্রে আপনি একটু খেয়াল রাখবেন গ্যাসের চুলা মানে দেখেন কাউসার ভাইয়ের কাছে এতক্ষণ যে কথাগুলো আপনারা শুনলেন বাড়িয়ে কিছু বলে নাই কমায়া কিছু বলে নাই জেনুইন যে জিনিসটা পাবেন প্রোডাক্টের ভালো দিকটাও বলছে খারাপ দিকটাও বলছে ওভারঅল একটা প্রপার রিভিউ আপনারা যারা চান একটা রাইস কুকার সম্পর্কে আমি বলবো এই ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন ওকে এটা হচ্ছে টোটাল এই প্রত্যেকটা তো सेम টেকনোলজি सेम টেকনোলজি सेम হবে এবার আমি পার্ট টু পার্ট আলাদা আলাদা যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো আপনাদের জানার ট্রাই করব ওকে তো এখন আমরা দেখলাম প্রথমে এলজি কোম্পানি এলজি কোম্পানি কিন্তু কালার দুই তিনটা কালার হয় ভেরিয়েশন কিন্তু হয় 1.8 আছে 2.8 আছে দুইটা সাইজে কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন আচ্ছা এখন বাজারে দুই ধরনের রাইস কুকার পাওয়া যায় একটা জয়েন্ট সহ একটা জয়েন্টলেস দুই ধরনের হয় দেখা যায় কি আগের ধর যে রাইস কুকার গুলো আছে সেই রাইস কুকারগুলো কিন্তু জয়েন্টলেস হয় তো এখন প্রত্যেকটা জিনিসের একটা কিন্তু পারপাস আছে যে এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিতে হয় তো আপনি যে দুই কাপের ওভার দিয়ে ফেললেন সে ক্ষেত্রে কিন্তু পানিটা উপরে কিন্তু যেতে পারে দেখা যায় এইসব জায়গায় যেতে পারে তো এই জিনিসটা আপনি খেয়াল করুন যাতে পানিটা ওভার না হয়ে যায় এখন বড় সাইজের যে রাইস কুকার গুলো আছে এগুলো কিন্তু আপনা জয়েন্টলেস কিন্তু হয় না হুম ওগুলো কিন্তু জয়েন্টই হয় তো আপনি যদি সতর্কতার সাথে ইউজ করতে হবে কিন্তু দেখা যাবে কি 1.8 2.8 যেটা আছে এলজি অথবা কিয়ামের অথবা আপনার হুনবাই যে কোম্পানিটা আছে এগুলো সবগুলো কিন্তু জয়েন্টলেস কিন্তু হবে পানি টুনি যদি এক্সট্রা বেশিও দিয়ে ফেলেন পানিটা কিন্তু ভিতরে যাওয়ার কোনো চান্স নাই এই একটা সুবিধা কিন্তু আপনি 1.8 এবং 2.8 এর ভিতরে পাচ্ছেন আর একটা যেটা আছে কোয়ালটার কি অবস্থা ভাই এই যে কয়েলটা দেখেন বিগ সাইজে বড় সাইজে কিন্তু একটা কয়েল পাবেন এই কয়েলটা সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন

আমি একটা মাল তিন হাজার টাকায় বিক্রি করে তিন হাজার টাকায় শেষ করে দিলাম আমার কথা কাজে মিল থাকলে আপনি আমার কাছে আসবেন তবে সার্ভিসের যে ব্যাপারটা আছে তুমি কথার সাথে আপনি সার্ভিসটা মিল পান তাহলে কিন্তু কোনো জায়গা যা মালা নাই আমার কাছে অনেক অনেক প্রোডাক্ট নেবেন অর্থাৎ যেটা সঠিক কথা আছে ওটা বলার ট্রাই করি আমাদের দোকানে আসবেন বা দেখবেন দেখে প্রোডাক্টগুলো কিনবেন চা খাওয়ার সবার দাওয়াত রইল ওকে কিভাবে আসবো বলে দিবেন আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিল্ডার্সের দোকান নাম্বার সেখানে ওকে যারা অনলাইনে নেবে কীভাবে নেবে অনলাইন যারা নেবে স্ক্রিন দেওয়া নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনার যোগাযোগ করলে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রয়োজন যারা ভিডিও কলে দিয়ে প্রোডাক্টগুলো দেখে শুনে নেবেন ওকে তো দশক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু এসে দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারবেন এতক্ষণ যাবে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ